আমি নদী হব, আমি নদী হব, তার জন্য আমার মন ব্যাকুল সারাক্ষণ। জানি নদী সাগরের মিলন মানেই নদীর নিশ্চিহ্নতা কিংবা অশেষের মাঝে শেষ, তবু আমি নদী হতে চাই, আমি নদী হব। আমি নিজেকে আর আমার মাঝে ধরে রাখতে চাই না, আমি নিজেকে আর আমার মাঝে ধরে রাখতে চাই না। নিজেকে ধরে রাখার নামই ক্ষুদ্রতায় আটকে থাকা কিংবা একই আপন বৃত্তে ঘুরপাক খাওয়া। আমি জানি আমার নদী হওয়ার পথ বড় কঠিন, তবু আমি নদী হব, আমি নদী হতে চাই। ওই যে সুউচ্চ পাহাড়, পাহাড় ঘেঁষে ঝর্ণা দেখছ, ওই ঝর্ণা থেকেই নদীর সৃষ্টি, তোমরা তা সবাই জানো। কিন্তু তোমরা কি জানো নদীর জন্ম প্রথম কোথা থেকে? কোনো কিশোরী কিংবা নববধূর স্নান শেষে তার ভেজা কেশের ফোঁটা ফোঁটা জল থেকে নদীর সৃষ্টি। কি বিশ্বাস হলো না বুঝি? বিশ্বাস না হবারই কথা। স্থলভাগের ক্ষুদ্র ক্ষুদ্র জলকণা সূর্যের তাপে বাষ্পীভূত হয়, আর এই জলীয় বাষ্প থেকেই মেঘের সৃষ্টি। আকাশে ভাসতে ভাসতে একটা সময় ক্লান্ত মেঘ পাহাড়ের গহ্বরে আটকে থাকা সেই বৃষ্টির পানি কিংবা মাটির নিচে আটকে থাকা পানি আর গভীরে না যেতে পেরেই পাহাড়ের সুড়ঙ্গ বেয়ে ঊর্ধ্বগমন করে। শেষে সেই পানি পাহাড়ের গা ঘেঁষে নিচে নেমে আসে, আর পানির এই নিম্ন পতনকেই আমরা ঝর্ণা বলি। এই পানি প্রবল বেগে স্থলভাগে প্রবাহিত হলেই হয় নদী। আমি সেই নদী হতে চাই, আমি নদী হব। নদী সাগরের সীমানায় পথ হারালে ভয় নেই, তখন সে আর নদী থাকে না, হয়ে যায় সাগর। নদী থেকে সাগর প্রাপ্তি কম না বেশি। তাই আমি নদী হতে চাই, আমি নদী হব। নদী হলেই তো আমি সাগরের বিশালতা পাব।